আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা, আশা করছি আপনি ও আপনার প্রিয় পাখিরা অবশ্যই ভালো আছে। বার্ডস বাংলার পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো লাভ বার্ড, ককাটিয়েল, বাজরিগার এর ব্রিডিং কোর্স আমরা কিভাবে করিয়ে থাকি এবং এই কোর্স করানোর পর রেজাল্ট কেমন হয় তাও দেখতে পারবেন এই চ্যানেলটিতে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। যারা এর মধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার আগে আপনার আমার প্রিয় পাখিকে অবশ্যই ব্রিডিং কোর্স করানো দরকার, যা অবশ্যই করণীয়। পাখি যখন ডিম বাচ্চা করে তখন পাখির শরীর থেকে প্রচুর পরিমাণ ভিটামিন ও মিনারেল বের হয়ে ডিম বাচ্চা করতে সহায়তা করে। তাই পাখির শরীরে প্রচুর পরিমাণ ভিটামিন ও মিনারেল এর ঘাটতি দেখা যায়। এতে পাখি অনেকটাই দুর্বল হয়ে যায়। দুর্বলতার কারণে পাখি এর পরবর্তীতে ব্রিডিং করতে চায় না অথবা ব্রিডিং মোডে আসে না। তার একটাই কারণ, পাখির শরীরে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ও মিনারেল এর অভাব। তাই আমাদের পাখিকে একবার ব্রিড করার পর পরবর্তী ব্রিডিংয়ের আগে ভিটামিনের কোর্স আমরা অবশ্যই করিয়ে থাকি। এজন্য আমাদের পাখি সঠিকভাবে ব্রিড করে ও আল্লাহর রহমতে বাচ্চা সুস্থভাবে বেড়ে ওঠে। এখন আপনাদের দেখাবো আমাদের পাখির জন্য কি কি মেডিসিন আমরা ব্যবহার করি। প্রথমে দেখছেন একটা পানির জগ, একটা চামচ, তারপর দেখছেন জিসবেট ও একটা ঔষধের ড্রপ নিয়েছি, সঠিকভাবে কি পরিমাণ আমরা দিব সেটা বোঝানোর জন্য। এখন আমরা এই জগে এক লিটার পরিমাণ পানি নিব। মোট চার গ্লাস পানির সাথে মেডিসিন মিশ্রণ করব। প্রথমে জিসবেট দিচ্ছি, এই ড্রপে এক এম এল করে দুইবার মোট দুই এম এল দিব এক লিটার পানিতে। এরপর দিব calplex, এই ড্রপে এক এম এল করে দুইবার দিচ্ছি, মোট দুই এম এল। এরপর দিব অ্যামিনো প্লাস, এটা প্রচুর পরিমাণ ঘন, তাই এটা দিব এক এম এল এক লিটার পানিতে।
এখন ভালো করে চামচ দিয়ে নেড়ে নিতে হবে যেন পানির সাথে ভালোভাবে মিশে যায়। আর এখন যেহেতু ঠান্ডার সময়, তাই আমরা হালকা কুসুম গরম পানি নিয়েছি। এখন আমরা পাখির পানির ফিল্টারে পরিমাণ মতো দিব। এই মেডিসিন আমরা সাত দিন দিব। আমরা যেদিন সকালে মেডিসিন দেই এর আগের দিন রাতে পাখির খাঁচা থেকে পানির ফিল্টার বের করে রাখি। এরপর তিন দিন নর্মাল পানি দেওয়ার পর আরেকটা কোর্স করাবো, এর পরের ভিডিওতে দেখতে পারবেন। এখন খাঁচাতে পানির ফিল্টারগুলো দিব, দেখবেন সাথে সাথে প্রত্যেকটা পাখি সুন্দরভাবে খেয়ে নেবে। আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এ পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।